আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি Information e Government Authority Bahrain Ekey, যেটা আমাদের অত্যন্ত জরুরি। এবং আপনারা যারা এখনও ইকে অ্যাপসটা ডাউনলোড করেন নাই, ইকে অ্যাপসটা ডাউনলোড করে এখানে এসে ফিঙ্গার দিয়ে যাবেন। এটা হচ্ছে, এই লোকেশানটা হচ্ছে ইসা টাউন। ইসা টাউনে আপনারা আসি, এই লোকেশনটাতে আসি ফিঙ্গারটা দিয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।